যে বিজেপি 2002 সালে গুজরাটে দাঙ্গা করে হাজার হাজার মা বোনেদের ইজ্জত কেড়ে নিয়েছিল, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে এখন মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা হয়, যে বিজেপির নেতৃত্বে গোটা দেশে কেড়ে নিয়ে গোটা দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি 4 বছর বিধায়ক হয়েছেন, আপনি মুখে হাত দিয়ে বলুন, বিজেপির বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার ভাঙড়ের মাটিতে বিজেপির বিরুদ্ধে ভাঙড়ের তোমার আইএসএফ এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছো? এই প্রশ্নটা আমি আর তোমাকে করতে চাই। পারবে না, কারণ তুমি একটা বিজেপির দালাল। তুমি বিজেপির দালালতি করো, তুমি বিজেপির পাটু পায়ের পা চাটা লোক তুমি। কারণ বিজেপি তোমার যদি ফান্ডিং না করে তুমি ভোটে জিততে পারবে না, ভোটে দাঁড়াতে পারবে না।